হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ খাবার। তো আজকের ভিডিওটা খাবার দিয়ে শুরু করলাম। তো আজকে শেয়ার করব রাত্রের খাবারটুকুই। তো এখানে আছে রুটি, এখানে হালিম, হালিম দিয়ে রুটি খাবে। আর লেবু কেটে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা আছে এখানে। তো আর ওই পাশে আছে লাচ্ছা। তো লাচ্ছা সেমাইটা আমি গুড় দিয়ে রান্না করেছি, গুড় চিনি মিলিয়ে। তো এর জন্য কালারটা লাল হয়েছে। তো আমি হালিমটা বেড়ে দিচ্ছি প্লেটে। এখন খাবে বাচ্চারা সবাই। তো আমার বোনের ছেলে আছে, বাবা আছে, তো আমার ছেলে আছে, খাবে সবাই মিলে। তো আমি বেড়ে দিচ্ছিলাম। তো এই ভিডিওটা করা ছিল আমার বোনের ছেলে যখন এসেছিল, তো ভিডিওটা আপলোড করতে ভুলে গিয়েছি। তো এখন ভিডিও এডিটিং করতে যেয়ে দেখি ভিডিওটা দেওয়া হয়নি। তো এর জন্য আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম এই ভিডিওটুকু। তো এখানে আমার ছেলে নিচ্ছিল হালিমটা। তো রাত্রের এটা খাবার ছিল, তো রাত্রে হালিম দিয়ে রুটিটাই খাবে। আর আছে লাচ্ছা সেমাই সাথে। তো ওরা খাচ্ছিল, তো এর জন্য আমি একটু ভিডিও করে রেখেছিলাম। তো আমার আব্বাও খেয়েছে, তো সেটা আমি ভিডিও ই করিনি। তো ওরা খাচ্ছিল, তো আমি হ্যাঁ ভিডিও করছিলাম, তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো চেষ্টা করি প্রত্যেক দিনই কিছু না কিছু শেয়ার করার জন্য। তো এখানে আমার ধনিয়া পাতাটা ছিল না, এর জন্য দিতে পারিনি। তো আর ওরা কাঁচামরিচ খাবে না, কাঁচামরিচ কুচিটা বলছে খাবো না আম্মু, কারণ রুটি দিয়ে যেহেতু খাবো এর জন্য কাঁচামরিচ লাগবে না। তো লেবু দিয়ে আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে খাচ্ছে, তো এর জন্য আমি কাঁচামরিচ কাটিনি। আর ধনিয়া পাতাও ছিল না ফ্রিজে, এর জন্য দিতে পারিনি। তো যাই হোক, অনেক মজাই হয়েছিল। তো রুটি দিয়ে খেতে ভালোই লেগেছে। তো এটা রাত্রের খাবার খাচ্ছিল ওরা, আর গল্প করছিল। তো তোমাদের মাঝেও একটু শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগবে জানি না, তো আমার কথা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো যেটুকু পারি তোমাদের মাঝে কিছু কিছু শেয়ার করতে চেষ্টা করি।
তো আসলে অনেক ব্যস্ততার মধ্যে আমার দিন পার করতে হয়, যেটা নাকি তোমরা তো দুই মিনিট তিন মিনিটের ভিডিও দেখো। আসলে একটা মেয়ে মানুষের সংসারে একা অনেকই ঝামেলা, তো সব কিছুই আমাকে করতে হয়। আমার হাজবেন্ড যেহেতু বাহিরে থাকে, তোমাদের বলেছিলাম, তো এর জন্য যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তারপরও সব কিছুর জন্য আমি সবসময় শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। তো ওই তো ওরা খাচ্ছিল, আমার ছোট ছেলেকেও খাইয়ে দেবো আমি। তো ওদের একটু ভিডিও করা শেষ করে আমি করে দেব, ওকে খাইয়ে দেব ছোট ছেলেকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।